কি বাবা, এই দেখো পেঁপেটা পুরো কালার এসে গেছে। এটা হলো রাধা গোবিন্দ কি চা,
রাধা, এটা গোবিন্দ
কাকিমার কাকা বেরিয়েছে, মানে কাকিমার husband. Hi guys, welcome to new blog. Good morning সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তা আজকে আমাদের কাছে যে পেঁপে হয়েছে একটা, সেই পেঁপেটা আজকে পেকে গেছে, কালার এসে গেছে, তাই পেঁপেটা আজকে পারবো। এই দেখো পেঁপেটা পুরো কালার এসে গেছে, এই পেঁপেটাকে এখন পারবো। পারবোটা কি করে, পুরো কালার চলে এসছে। একটু পেপার দিয়ে পুরো মুড়িয়ে দিলাম পেঁপেটাকে, এখন রেখে দেবো। 2 দিন থাকলে মোটামুটি কালার চলে আসবে। আর বউ গুলিয়েছে ছাতু, এখন আমি ছাতুটা খেয়ে বেরিয়ে পড়বো ফট করে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম আজকেও। আর আজকে বেশি মাল নেই, অল্পই মাল আছে। আর আজকে কোনো মালও আনতে চাইনি, কারণ বাজার কালকে খুবই খারাপ গেছে। আজকে বাজার কেমন যায় কিনা, আজকে সোমবারের বাজার মনে হয় না ভালো যাবে, সেজন্য আজকে কোনো মাল নিইনি। আজকে ভ্যানটা লাগিয়েছি এরকমভাবে, কেন এই গাড়িটা আছে, গাড়িটার জন্য লাগাতে পারিনি ভ্যানটা। আর উনি আমার থেকে লেবু নিল, ছটা নিয়েছো? ঠিক। তাই ইনি আমার থেকে 240 টাকার ফল নিয়ে গেল। গাড়ি, এই বুলেট গাড়িটা এখানে লাগিয়েছে, আর বুলেট গাড়িটা এত ভারী যে আমি সরাতেই পারছি না। উনি একটা পেঁপে নিল, 50 টাকার কমলা লেবু নিল, 50 টাকার মৌসুম্বি লেবু নিল, আর 500 আপেল নিল। এই নিয়ে উনি গেল। তো বন্ধুরা চলে আসলাম পাড়ায়। আর পাড়ায় টুকটাক আছে বিক্রি আছে, বাজারে তো একদমই বিক্রি হয়নি। কম মাল তো আজকে আনিনি। হ্যাঁ বেদানা আছে, আসো। এই গলিতে একজন 160 টাকার মাল নিল, আরেকজন আমাকে ডাকলোই মাত্র। তা দেখি কি মাল নেয় উনি। তা উনি বেদানা নিল দুটো, 70 টাকা হলো। বেদানার দাম তো এমনিতেই বেশি। সবে পাড়ায় আসলাম কিছুক্ষণ হলো। সেদিনকে মাল দিয়েছিলাম, আজকে আবার ফোন করেছে আমাকে যে ফল দিয়ে যেতে, তা যাবো। কাকিমার কাকা বেরিয়েছে, মানে কাকিমার হাজবেন্ড, আমার কাকা। তো কাকিমা আছে নাকি? তা কাকা বললো যে দাঁড়াতে, কাকিমাকে পাঠাচ্ছে। তা হলো কাকিমাদের বাড়ি। সেদিনকে ওই ঘাস মারার ওষুধ দিয়েছিলাম এনে ওই কাকিমাই আজকে আবার ফোন করেছে, তা আসলাম। তা ওই কাকিমা মাল নিল 260 টাকার। উনি হলো আমার পার্মানেন্ট কাস্টমার, যখনই মাল নেয় জোর জবরদস্তি করে মাল দিয়ে দিই। যতগুলো মৌসুমি লেবু ছিল সব দিয়ে দিয়েছি।
চেনা জানা কাস্টমার হলে এই হয় যে জোর করে দেওয়া যায়, আর যদি চেনা জানা কাস্টমার না হয় তাহলে জোর করে দেওয়া যায় না। আমাকে বলছিল 10টা লেবু দিতে, আর আমি ওকে জোর জবরদস্তি করে 17টা লেবু দিয়ে দিয়েছি। বাজে 3:30। যে মাঠটায় খেলা দেখছিলাম, আজকে এখানে এই মাঠটায় খেলা হচ্ছে। কালকে এদের খেলাটা দেখাতে পারিনি, কেন যখনই দেখাতে যাবো তখনই খেলা এদের শেষ হয়ে গেছিলো। আজকে মনে হয় এদের ম্যাচ ফ্যাচ এসছে কিছু। একটা ইনিংস শেষ হয়ে গেছে, এখন অপর টিম মনে হয় ব্যাট করবে, তা আমি চলে আসলাম। আর বেশিক্ষণ দাঁড়ালে হবে না, আজকে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই। এই তো 3-4 দিন আগে ইন্ডিয়ার সাউথ আফ্রিকার ম্যাচ ছিল, Virat Kohli back to back দুটো 100 করলো আর একটা 50 রান করলো। তো বন্ধুরা পুরো পাড়া ঘুরে চলে আসলাম, পাড়ার মধ্যেই এখন আছি। আর বেদানা দেখো বেঁচেছে 4টে, আপেল এই কটা বেঁচেছে, আর ন্যাসপাতি এই কটা। পেয়ারাগুলো অনেক বেঁচে গেছে, সব পেয়ারাগুলো পেকে গেছে, পেয়ারাটাই মনে হয় ঝাড় খেয়ে যেতে হবে। তো এখন বাজে 4:45, তো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে চলে যাবো তাড়াতাড়ি বাড়ি। যেতে যেতে মোটামুটি 5:30 তো বেজেই যাবে বাড়িতে। যা মাল আছে, কালকে আসতে পারবো কি না বাজারে কে জানে, জানি না। যদি মার্কেট যাই, মেছুয়া যদি যাই তাহলে মেছুয়ায় যাবো, নাহলে বাড়িতেই থাকতে হবে। বউ এখানে বসে রান্না করছে, ভাত রান্না হচ্ছে এখন।
হ্যাঁ, আর সব হয়ে গেছে।
তা আমি এইমাত্র আসলাম, তখন পাড়া থেকে বেরালাম, তখন আলো ছিল, আর এখন পুরো অন্ধকার হয়ে গেছে বাড়িতে আসতে আসতে। আমি ঘরের মধ্যে ঢুকলাম আর সঙ্গে সঙ্গে দেখি মাম্মাম উঠে গেল আর বলে বাবা বাবা মামা তুমি ঘুমিয়ে পড়ো, তোমার কোনো কাজ নেই আর। তো বন্ধুরা মেয়ে উঠে গেছে, তা বউ গেছে এখন মেয়েকে আবার ঘুম পাড়াতে। আর আমি আসলাম, এসে সঙ্গে সঙ্গে দেখি মেয়ে উঠে গেছে। এখন আমি এসেছি বলে এই কাঠের জালটা দিচ্ছি, তো বউ গিয়ে মেয়েকে ঘুম পাড়াতে পারছে। এই যদি আমি না থাকতাম বাড়িতে তাহলে বলো কত অসুবিধাই না হতো। ওকে ঘুম পাড়ানো, এদিকে কাঠের জালটা কে দিত, এখানে জাল দেওয়ার হতোই না। ভাবা যায় যে বাড়িতে একটা লোক কত পরিমাণে দরকার। বাড়িতে যদি একটা বয়স্ক লোক থাকে তাহলে এসবের কোনো প্রবলেমই হয় না, মা হোক বাবা হোক যেই হোক একজন থাকলে অসুবিধা হয় না। আমাদের কোনোটাই নেই, সেই কপালই নেই আমাদের। আর যাদের বাড়িতে মা বাবা থাকে তারা করে অবহেলা। দেখি তো কত লোকের বাড়িতে তার মা বাবার সাথে ঝামেলা করে, মা বাবাকে রেখে চলে যায় অন্য ভাড়া বাড়িতে। এসব করা ঠিক না, মা বাবাকে সবসময় একসাথে নিয়ে রাখতে হয়, একসাথে থাকা দরকার। আমাদের নেই আজকে, আমরা বুঝতে পারি। তো গাইস আজকে আমাদের খাবার মেনু দেখো, এটা হলো আলু মাখা, আলুটা মাখলাম এইমাত্র। আর ওখানে আছে ডিম ভাজা, এটা আছে ডাল। এখন খেতে বসেছি, খেয়ে নেবো।
আছে, আমরা যখন ঘরটা ভাঙবো তখন তুমি ওটা পেয়ে যাবে।
কি বাবা, কি করলি তুই?
ওরম ফেলে মা ঘর।
এ মা, ওর হাতে 5 টাকার কয়েন ছিল, আমি দিয়েছিলাম, সেটা ওর মা নিয়ে ঘটে ফেলে দিয়েছে, সে নিয়ে কান্না, বারবার খালি মুখে দিচ্ছে, ফট করে যদি মুখে দিয়ে দেয়।
নমস্কার দাও। এটা ঠাকুর, এটা লক্ষ্মী ঠাকুর।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন আমাদের মাম্মামকে খাওয়াবে সুজি।
না
আর মামামের কাছে 5 টাকার কয়েনটা ছিল, ওর হাত থেকে নিয়ে নিয়েছে, তো সের জন্য কি কাঁদছে। আমি আর মামাম এখন যাচ্ছি দোকানে, দোকান দিয়ে আনতে হবে একটা দুধের প্যাকেট, গোবিন্দভোগ চাল 50 গ্রাম। বউ বলছে একটু পায়েস বানাবে রাত্রেবেলা, এখন তা নিয়ে আসি। আমি আর মামাম দুইজনে মিলে খাবো। না কিছু এখন নিতে হবে না মামা, এখন আমরা দোকানে যাচ্ছি, ঠিক আছে? সবাই দেখছি কিন্তু আমরা দোকানে যাচ্ছি, তুমি এইসব উল্টোপাল্টা কাজ করলে কিন্তু সবাই বকা দেবে। দেখো মামাম কাকে জানি মারতে যাচ্ছে। কাকে মারতে যাচ্ছে মামা? কাকে মারতে যাচ্ছ? চলে আসলাম দোকানে। দোকানে কি খাবা তুমি? বিস্কুট। এমা কি তোর কাছে কি কি নিয়ে যাচ্ছে দেখো, আবার পেছনে হাত দিয়ে তারপরে নিচ্ছে। পড়ে যাবি, এদিকে আয়, পড়ে যাবো মামা, পড়ে যাবো। দেখো আমাদের মামাম খালি কান্নাকাটি করছে, ও যে কি করছে আমি বুঝতেই পারছি না। খালি এইটা ধরবে ওইটা ধরবে, এই ফেভিকল একটা নিয়েছে ওইটা নেবে, নিয়ে ওর মুখে দিয়ে যদি দিয়ে দেয় তখন কি হবে বলো। এই যে দুধটা নিয়ে আসলাম, এই দুধটা দিয়ে এখন হবে আমাদের পায়েস। এটা হলো রাধা গোবিন্দ কি চাল,
রাধা, এটা গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল এলে। দেখো মামা আমাদের পেচ্ছাপ করে লুকিয়ে গেছে।
আরে পেচ্ছা করে লুকাইনি, আমার সাথে লুকোচুরি খেলছে।
তাই ও লুকোচুরি খেলতে খেলতে তারপরে পেচ্ছাপ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও লুকিয়েছে, আমার বলছে মা
ও মার সাথে লুকোচুরি খেলছে।
কই মাম্মা কই, কোথায় লুকিয়েছে মাম্মা? এই তো ধরেছি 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 ধরেছি। আবার যাবো?
পায়েস রান্না হয়ে গেছে। আর এই দুটো হচ্ছে আমাদের পায়েস, আর এটা হচ্ছে মামামের। মামামের পায়েসটা তোমার আখের গুড়ের পাউডার দিয়ে করা হয়েছে, আর আমাদেরটা চিনি দিয়ে করা হয়েছে। আর আমরা এখন খাবো পায়েসটা। দেখো মামা দেখো কেমন করছে,
ওর পায়েস খেতে ভালো লাগে। এইটা তোমার, এইটা তোমার। এ বাবা, এটা তোমার না, এটা আমার, এটা বাবার, এটা তোমার। তোমারটা চিনি ছাড়া। এই যে দেখো, এই যে গুড়ের পায়েস, এটা সুন্দর, এগুলোর থেকে এটা সুন্দর।
নিজেরটা এটা খাবে না, ও খাবে, ও আমাদেরগুলো যেগুলো বানানো হয়েছে সেগুলো, যে চিনি দিয়ে বানানো হয়েছে চিনি দিয়ে খাও।
একবার এটা খেয়ে দেখ তাহলে বুঝতে পারবি।
খেয়ে দেখ একবার, খা একবার খা।
একবার খেয়ে দেখ, ও ভাবছে এটা পায়েস না। একবার খেয়ে দেখ।
দেখো দেখো কেমন ফু দিয়ে খাচ্ছে।
গরম।
আর আমাদের হয়ে গেছে খাওয়া, আমাদের বাটি এখানে রেখে দিয়েছি আমরা। আর এখন বাজে রাত্রির 11:45। এখন মামাম খাচ্ছে। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী ব্লগে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো। গুড নাইট, তোমরা সব খুব ভালো থাকো, সুস্থ থাকো। Love you.